কিরে বন্ধু, আজ তো খুব গরম।
শুধু আবহাওয়া গরম নয়, শুনলি না চারপাশে পাশের গ্রামে ঝামেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুনেছি, ধর্ম নিয়ে আবার রাজনীতি।
এই শোন সবাই, আমাদের রাজনীতির উপর যদি অন্য কোনো ধর্ম কথা বলে তাকে কেটে পুড়িয়ে ছারখার করে দে।
আজকাল রাজনীতি ও ধর্মের বিবাদের কারণে রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না।
এই শোন,
কী হয়েছে ভাই?
তুই কোন ধর্মের? তুই রাজনীতির বিষয়ে কথা বলেছিস?
মুসলিম।
মার শালাকে।
ওট ওট ভাই, লাগেনি তো কোথাও? এসব বিষয়ে থাকিস না ভাই, রাজনৈতিক ব্যাপার, এখানে থাকলে আরো বেশি ঝামেলা হবে, চল এখান থেকে।
একটা হিন্দু ছেলে হয়ে একটা মুসলিম ছেলের সঙ্গে এত মিল, বিষয়টা মানা যাচ্ছে না। মার একে।
কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি হুজুর, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। চলেন এক জায়গায় বসে কথা।
ঠিক আছে, তাহলে চলুন।
আচ্ছা দাদা, আমরা তো একে অপরকে বহু বছর ধরে চিনি।
হ্যাঁ হুজুর, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, নেতারাই মানুষকে ভাঙছে।
নামাজের টাইম হয়ে গেছে, আমি তাহলে আসি, পরে কথা হবে।
এও আমাদের ধর্ম নিয়ে অপমান করেছে, চ আজকের ওর ঘর বাড়ি পুড়িয়ে ছারখার করে দেবো।
কেন ভাই আমার সাথে এরকম করছো ভাই? আমি গরিব মানুষ ভাই, আমার সাথে এরকমটা করো না ভাই, আমাকে ছেড়ে দাও।
এ তুই আমার ধর্ম নিয়ে অপমান করেছিস, তোর ঘর বাড়ি আজকে পুড়িয়ে ছারখার করে দেবো।
আল্লাহ, ওরা আমার সব শেষ, থাকার সম্বলটাও শেষ করে দিয়ে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ওদের ছাড়বে না আল্লাহ, আল্লাহ, ওদের কাউকে ছাড়বে না আল্লাহ।
আরে ভাই, কি হলো এসব? কিভাবে হলো?
ভাই ভাই, ওরা আমার থাকার জায়গাটাও পুড়িয়ে দিয়ে গেল ভাই। ভাই এখন আমি কি করবো?
বেশিক্ষণ থাকিস না ভাই এখানে, আগুন চারপাশে ছড়িয়ে পড়ছে। আমার ঘরে চলতে রে এখন।
কি হয়েছে দাদা রহিম দাদা?
বলছি আগে এক গ্লাস জল আন।
ওই যে ওপাড়ার রক্তিম নেতা আছে না, রহিম ভাইয়ের ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে।
ও, এখন কি হবে তাহলে?
দেখা যাক কি হয় এখন।
দাদা, এইসব ঝামেলার শেষ কোথায়?
যারা ধর্মের নামে মানুষ পোড়ায় তারা আসলে ভগবানকে পোড়ায়। দেখি হুজুরকে আর ব্রাহ্মণকে গিয়ে বলি ওরা কিছু করতে পারে কিনা।
দেখি হুজুরকে গিয়ে আর হুজুরকে গিয়ে বলি ওরা কি করে।
আর হ্যাঁ, ঝামেলা শেষ হওয়া অবধি রহিম ভাই আমাদের ঘরেই থাকবে। আমি রহিম ভাইকে নিয়ে হুজুর আর ব্রাহ্মণের কাছ দিয়ে ঘুরে আসি। হুজুর, হুজুর বাড়িতে আছেন নাকি?
কী ব্যাপার সুদীপ, এত রাতে?
ওই যে ওপাড়ার রক্তিম নেতা আছে না, এই রহিম ভাইয়ের ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে।
তা কি এমন করেছে যে ওর ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে?
আজকে সকালে আমরা যখন বাজার থেকে বাড়ি আসছিলাম তখন।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি কি করতে পারি। সুদীপ, তুমি একবার ব্রাহ্মণের সাথে কথা বলে এসো।
ঠিক আছে, তাহলে আমি হুজুরের সাথে কথা বলি। হুজুর, এই রাজনৈতিক দাঙ্গা মানুষের ভেতর বিভেদ ঘটাচ্ছে আর দুই ধর্মের মধ্যে বিভেদ ঘটাচ্ছে এবং চারিপাশে দাঙ্গা শুরু করছে। কিছু সাধারণ মানুষের ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে, আবার কিছু মানুষকে বিনা কারণে মারছে। এভাবে চলতে থাকলে মানুষের মধ্যে ধর্মীয় দাঙ্গা শুরু হতে পারে।
হ্যাঁ দাদা, ঠিক বলেছেন। আমাদের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, মানুষকে বোঝাতে হবে, আর ওই নেতার বিরুদ্ধে কিছু একটা করতে হবে। তার জন্য আমাদের গ্রামবাসী সকলকে ডাকতে হবে, আইনের সাহায্য নিতে হবে।
ঠিক আছে, কালকে একটি গ্রাম সভার আয়োজন করতে হবে, পুলিশকেও ডাকতে হবে। ওই ধর্মের নামে রাজনৈতিক দাঙ্গা লাগানো নেতাকে পুলিশের হাতে তুলে দিতে হবে।
আমরা চাই শান্তি।
আমাদের ধর্ম শিক্ষা দেয় একজন মানুষের জীবন রক্ষা করা এবং সারা মানব জাতিকে রক্ষা করা।
ধর্মের নামে দাঙ্গা লাগানোর চেষ্টা, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র, এর জন্য তোমাকে আইনের মুখোমুখি হতে হবে।
ঘর বাড়ি তো সব পুড়িয়ে দিল, কি হবে এখন?
আবার গড়ব, তবে এবার ঐক্যের ভিত্তিতে। ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, ঘৃণা করতে নয়। আমরা যদি এক হই, রাজনীতি আমাদের আর ভাঙতে পারবে না।